এগুলো প্রাইস পড়বে ফিস ফিস প্রতি ফিক্স প্রাইস দুই হাজার টাকা করে, একেবারে প্যাকেট সহ পাইছি।
দুই হাজার।
এটা আপনি নতুন কিনতে গেলে প্রায় সাত হাজার টাকা, ছয় সাত হাজার টাকার উপরে।
হুম হুম
আমার থেকে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্লেন্ডার, টোস্টার, ব্লেন্ডার আর টোস্টার মাত্র এক হাজার টাকা, ঠিক আছে, চালু দুটোটা রানিং।
হুম জি
রাইস কুকার মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
জি
ভাইয়া এগুলা নিলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হুম
মানে মেশিন দুটো আছে মোট, কিমার জন্য একটা আলাদা, জুসের জন্য আলাদা, মশলার জন্য ভিতরে একটা আলাদা।
হুম হুম জি
এই দুইটা প্রাইস পড়ে শুধুমাত্র আঠারোশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো।
যাতে যেটা পছন্দ মাত্র দুই হাজার টাকা, দুই হাজার, দামও বাড়াবো না, মাত্র সাতশো টাকা।
এটা একটু ভালো ভালো করে বলে দিই আমি। এখানে কয়টা জিনিস আছে?
এক দুই তিন চার পাঁচ ছয়,
ছয়টা। কাঁচিটা কই?
কাঁচিটা ভিতরে
এটা চাপা দিতে তোলেন।
একটা ফ্যান আছে মাত্র এক হাজার টাকা, টেবিল ফ্যান, আবার চার্জার ফ্যান না।
টেবিল ফ্যান। হুম
তারপরে এখানে একটা ফ্যান আছে মাত্র পাঁচশো টাকা।
বক্স।
মনিটর মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম
কতগুলো টর্চ আছে
বস্তার ভিতরে কি খাজানা? টর্চ। হ্যাঁ, ও জ্বলে তো এগুলো। হ্যাঁ জ্বলতেছে।
দেখছেন, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো করে।
হ্যাঁ পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে একটা, এখান থেকে একটা, দুই পিস নিলে পনেরোশো টাকা মাত্র, এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার। ওকে, ট্রেডমিলটা জি
মার্কেট প্রাইস পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার উপরে ধরতে গেলে, ধরেন না তিরিশ হাজার টাকার উপরে, মাত্র পাঁচ হাজার টাকা।
আপনার প্রাইস?
এখান ভাইয়া হ্যাঁ ল্যাপটপ মাত্র কত জানেন?
ল্যাপটপ। আচ্ছা কত?
দুই হাজার টাকা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। পুরাতন ইলেকট্রনিক্স মালামালের একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আসছি আমরা রাহাত ভাইয়ের দোকানে। রাহাত ভাইয়ের দোকানের লোকেশন হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনার পুরাতন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী থেকে শুরু করে বাসাবাড়িতে ব্যবহৃত নানান ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। আপনি সরাসরি দোকানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে কিনতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রাহাত ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা ভাইয়া, বিরক্ত করার জন্য আবার চলে আসছি।
আচ্ছা আচ্ছা, শিওর। না আপনার আমার আমাদের কাজই হলো বিরক্ত করা মানুষ।
বিরক্ত করা
তো চলো, আবার কিছু মানুষ বিরক্ত হতেও পছন্দ করে।
পছন্দ করে না, আমাকে পাগল করে ফেলতেছে তো ভাই, বিডি একটা দেন, বিডি একটা দেন, বিডি একটা দেন।
আচ্ছা আচ্ছা, তো
এখন বর্তমানে নতুন কালেকশন এরকম নাই, যেগুলো আছে এগুলো দেখবেন, ঠিক আছে?
হুম আচ্ছা, যেগুলো আছে এগুলোতে অফার দিয়ে দিয়েন।
অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, শুরু করবো কি ইলেকট্রিক ওভেন না?
ভাইয়া জাদুর বক্স থেকে
ও জাদু বক্স,
ল্যাপটপটা দেখেন ভাইয়া।
ল্যাপটপ।
হ্যাঁ ল্যাপটপ মাত্র কত জানেন?
আচ্ছা কত?
দুই হাজার টাকা। সাথে একটা
হ্যাঁ
দেখছেন, সাথে একটা কি থাকবে?
হ্যাঁ,
লাকিস ব্যাগ, মানে একটা ব্যাগ থাকবে, ঠিক আছে?
এই মানে এই সুটকেসটা সহ, সুটকেসটা সহ দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা।
হ্যাঁ
কিরে ভাই, আবার এটা চালো না, আর এটা মনে করে না, অনেকজন বলবে ভাই এটা ভাইয়া নষ্ট, নষ্ট ল্যাপটপ, যে অবস্থা আছে এই অবস্থায়, এখানে মাটি থাকলে আপনার, স্বর্ণ থাকলে আপনার, বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার আনানি ব্যাটসম্যান নিয়ে যে কান্না করবেন, ঠিক আছে?
হুম
এটাতে আমি আগে সরে বলে দিচ্ছি, এটা নষ্ট ল্যাপটপ, এখানে স্বর্ণ থাকলে আপনার, মাটি থাকলে আপনার, কি আছে না আছে এটা আমি জানি না ভাইয়া, ঠিক আছে?
হুম, ওকে, জি, হুম,
এটা বলে দিচ্ছি। কিন্তু তার আগে অনেকগুলো আমি তো বিক্রি করছি, আপনি তো দেখছেন, মোটামুটি রিপোর্টটা ভালো পাইছি এতটুকুই।
জি, আচ্ছা,
কিন্তু এটা গ্যারেন্টিটা নিতে পারছি না কি কারণে জানেন?
হ্যাঁ,
এগুলো যেহেতু আমি খুলে দেখি নাই, তাহলে আমি আপনাকে বলতে পারি না ভাইয়া, ঠিক আছে ভাইয়া?
ওকে। এই ব্রিফকেসটা সহ এই ল্যাপটপটা, ব্রিফকেসটা ওকে আছে না?
তাহলে কি সেই
ও দারুণ। দুই হাজার,
একটা বিটকেসের দাম আছে এক হাজার টাকা ভাইয়া, বুঝতে পারছেন? প্রাইস পড়বে কত?
ঠিক আছে, দুই হাজার, ওকে।
দুই হাজার টাকা ফিক্স প্রাইস। ভাইয়া একটা ওভেন, এটা কত বড় ওভেন দেখেন, অনেক বড় ওভেন,
তো অনেক বড়, পঁয়ত্রিশ চল্লিশ লিটার হবে মেবি।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে ভাইয়া?
পঁচিশশো। গরম হবে?
গরম হবে, হিট করে দেখাই দিব আমি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, আসেন।
আজকে পাকা দেখা দিই, পাঁচ পাকা,
পাখা,
ঠিক আছে?
হুম, জি,
বাইরে যেরকম ডিজাইন দেখতেছেন এরকম ডিজাইন আপনাকে আমি একটা স্যাম্পলে একটা ছবি তুলে পাঠিয়ে দিব, মানে কাস্টমার রিপ্লাই যেটা দিছে আমি এটা আপনাকে ছবি তুলে পাঠাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম,
এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো, পাঁচ পাকা।
আচ্ছা,
এটা হলো চার পাকা, ঠিক আছে?
চার পাখা
চার পাকা এটা আপনি ইউজ করছেন ভাইয়া, ঠিক আছে?
আমি ইউজ করছি বর্তমানে করতেছি,
অনেক সুন্দর ভাইয়া, এই দেখছেন এরকম ডিজাইনটা থাকবে, ঠিক আছে?
রাইট। হুম হুম, আমি আপনাকে ছবি তুলে পাঠাইছি কিন্তু।
আপনাকে আমি ছবি তুলে পাঠাই দিব, ঠিক আছে? হ্যাঁ, আমার আপনি আমারও পাঠাইছেন, আমি এটা কাস্টমারকে পাঠাবো, ঠিক আছে?
জি জি,
মাত্র কত? তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা প্রাইস, ফিক্স প্রাইস একেবারে।
তিন হাজার সাতশো। ওকে,
ভাইয়া আসে না, আজকে একটা ট্রেডমিল দেখাই।
ট্রেডমিল,
মার্কেট প্রাইস পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার উপরে ধরতে গেলে, ধরেন না তিরিশ হাজার টাকার উপরে, মাত্র পাঁচ হাজার টাকা।
ট্রেডমিলটা জি, আপনার প্রাইস কেন?
এটা ভাইয়া নষ্ট, এটা সার্কিটের কাজ করাতে হবে।
নষ্ট। আচ্ছা,
এখানে মোটর টোটর সবগুলো দেওয়া আছে ভিতরে, হ্যাঁ মোটর আছে, মোটর আছে, মোটর না থাকবে না কেন ভাইয়া, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে।
হুম, মোটর আছে কি না? না দেখি দেখি নাকি মোটর নাই আবার কেমনে বুঝবো?
আপনি দেখছেন মোটর আছে কিনা দেখা দেন,
দাঁড়ান আমি দেখি, অবশ্য অন্ধকার। আমি মোটর আছে, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে? এটা মোটর আছে, হ্যাঁ এটা সার্কিটের সমস্যা আছে ভাইয়া, ঠিক আছে?
হুম হুম,
আপনারা কাজ করায় নিবেন, প্রাইস পড়ে পাঁচ হাজার টাকা। পরে হ্যাঁ পরে ভাই বলতে পারবেন না ভাই এটা ওর মুখ কইছে, তো মুখ কইছে, সমুখ কইছে, বলতে পারবেন না ভাইয়া।
পাঁচ হাজার। হুম, জি,
আরে এটা গতবারটা না, এটা একেবারে ফ্রেশ নতুন।
তাই,
এটা ভাইয়া প্যাকেট ছিল, প্যাকেটটা আমি ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সে কারণে ফেলাই দিছি, ঠিক আছে?
জি জি, হুম
এটা একটা পলি ছিল, এটা একেবারে প্যাকেট সহ পাইছি। এটা আপনি নতুন কিনতে গেলে প্রায় সাত হাজার টাকা, ছয় সাত হাজার টাকার উপরে।
হুম হুম,
আমার থেকে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
মানে যারা নতুন বেবি হবে অথবা হ্যাঁ আসবে তাদের জন্য, ঠিক আছে?
কামিং সুন। হুম, পঁয়ত্রিশশো, সুন্দর আছে।
প্রাইস কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, জি,
ভাইয়া একটা সাইকেল আছে মুরব্বীদের জন্য, যারা হাঁটা চলা করতে পারেন না তাদের জন্য, এটা মাত্র প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, চার হাজার।
আপনারা চালাইয়ে বুঝে নেবেন, এখানে বাঙ্গা আছে সেটা বলে দিচ্ছি, ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। আপনি শুধু সাইকেলটা নিয়ে যে চালাবেন।
আচ্ছা,
যারা হাঁটা চলা করতে পারেন না তাদের জন্য বেস্ট।
হুম, ওকে,
একটা সিঙ্গার ব্যান্ডে একটা ফ্যান আছে, মোটামুটি হাওয়া আছে, হাওয়া নাই জানা, মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে, আঠারোশো টাকা।
আঠারোশো। হুম, জি
ভাইয়া চার্জার ফ্যানের একটা ভালো কালেকশন আছে, এবার বলতে পারেন ওইগুলা নাই, জালি ফ্যানগুলো নাই, ঠিক আছে।
জি,
এগুলো প্রাইস পড়বে ফিস প্রতি ফিক্স প্রাইস দুই হাজার টাকা করে, পঁচিশশো টাকা করে দেওয়া আছে।
দুই হাজার।
এবার আমাদের এগুলো হাই রেটে কিনা, কিন্তু গতবার মালের সাথে এটা আপনি তুলনা করতে পারবেন না।
হুম
গতবারের মাল এগুলো এখানে এখানে ফাটা ছিল, বিভিন্ন ধরনের সমস্যা ছিল, আপনি দেখছেন, ঠিক আছে।
হুম
এবার গুলোতে কোনো সমস্যা নাই, দেখেন, মানে তখন ওগুলো খারাপ ছিল না, মানে একটু হালকা উনিশ বিশ ছিল, আমার আগের মাল ছিল সেই হিসেবে আগের রেটে দিয়ে দিতে পারছি।
হুম
এখন ওটা হাই রেটে কিনা আমাদের, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
প্রাইস করো যার থেকে যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেবেন, আমি একটা একটা করে দেখাই দিই, কাস্টমার না হলে আমাকে পাগল করে ফেলবে।
দেখাই দেন। হ্যাঁ দেখাই দেন।
আপনার স্ক্রিন দুই হাজার টাকা, দুই হাজার টাকা যেটাই নেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাইয়া।
এটা দুই হাজার, দুই হাজার। ওকে,
যার থেকে যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, মানে আমি আমার নেক্সট টাইম শুধু আপনাকে ভিডিওটা পাঠাবো যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ব্যবহারগুলো দুই হাজার টাকা।
হুম, এগুলো এগুলো দুই হাজার, বড়গুলো। ওকে,
যার থেকে যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, বলবেন ভাই আমার থেকে অমুক ফ্যানটা লাগবে, ঠিক আছে। দেখছেন মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ রানিং ভাইয়া।
এগুলো চালু আছে না? প্রত্যেকটা চালু আছে। আপনারা যে অ্যাডভান্স করলে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই দিবে।
হ্যাঁ ভিডিও কল দেখাই দিব, এবং কি আপনার প্রাইস করার সাথে সাথে আপনার ভিডিও কল দেখাই দিব, আমি কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে,
প্রাইস পড়বে কত? মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আরেকটা আছে ভাইয়া লাল, ঠিক আছে, প্রাইস পড়বে শুধুমাত্র কত?
হুম,
দুই হাজার টাকা করে ফিক্স প্রাইস।
দুই হাজার
আবার আপনি যদি বলেন, আপনি আমারও যদি আইসা যদি আবার বলেন পাঁচশো বা একশো টাকা কম, পঞ্চাশ টাকা কম, দশ টাকা কম, তাও হবে না, হবে না, ফিক্স প্রাইস একেবারে।
হবে না। আচ্ছা,
ভাইয়া আমার তো কতগুলো ডাকনা ছাড়া কতগুলো রাইস কুকার আছে, মানে এগুলো ভাইয়া ডাকনাটা নাই, ডাকনাটা পাই নাই আর কি, বুঝতে পারছেন?
টাকা নাই না, কিন্তু হিটার, হিটার ওকে।
সবগুলো রানিং, সবগুলো ওকে, পাতিল সহ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাইয়া পার পিস এক হাজার টাকা করে পড়বে, এক হাজার টাকা করে, ঠিক আছে।
এক হাজার।
এগুলো তিন পিস আছে, যার থেকে যেটা পছন্দ সেটা নিতে পারবে।
তিন পিস আছে এই যে,
হ্যাঁ তিন পিস আছে, নিতে পারবে। এদিকে একটা আছে, এটা এটা ওয়ান পয়েন্ট এইট, ওগুলো টু পয়েন্ট এইট লিটার, এক হাজার টাকা করে।
এগুলো পার পিস, হ্যাঁ পার পিস এক হাজার। ওকে,
এখানে আয়রন আছে ভাইয়া, আয়রন গুলো দেখা দেন, এটা পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা।
হুম, এগুলো ব্যবহার হয়েছে
হ্যাঁ এগুলো ব্যবহার হয়েছে, পাঁচশো টাকা করে প্রাইস পড়বে। আর আপনারা যদি আনইউজড নিতে মনে হয় আনইউজড এগুলো নিতে পারবেন, একেবারে সেই মাল, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রেশ, একেবারে নতুন কার্টন সহ, মাত্র কত?
একেবারে কার্টুন। হ্যাঁ,
তেরোশো টাকা ভাইয়া, মাত্র তেরোশো টাকা সিঙ্গার ব্র্যান্ডের মাল, মাত্র তেরোশো টাকা।
তেরোশো। আচ্ছা, ওকে,
ভাইয়া এখানে কেটলি আছে, হ্যাঁ মাত্র আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা।
কেটলি, হ্যাঁ এখন এমনিতেই গরম। হ্যাঁ,
এগুলো ভাইয়া চাটা বানানোর জন্য যারা ব্যাচেলার, আমার আমি তো বেচালাম না, মানে আমি তো আছি ফ্যামিলিতে নিয়ে, যারা বৌসার আপনার ব্যাংক বিভিন্ন শাখা শাখা নাম আপনার জন্য, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, আমার মতো, রাইট।
বেচালার যারা তাদের জন্য এগুলো ভাইয়া, এগুলো মাত্র মানে এবার বিদায় অফার, ঠিক আছে?
জি,
এগুলোটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আসেন ভাইয়া, প্রাইস পড়বে তেরোশো টাকা মেটালের, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
তেরো।
এটা দেখাই দেওয়া আছে এমনি, মালটা সেই ভালো একটা মাল ভাইয়া।
হুম, এটা খুব ভালো ভালো একটা জিনিস।
এগুলো যে কোনো দুই পিস, মানে আপনি এই ডিজাইনের দুই পিস নিতে পারবেন না আমার থেকে আবার, ঠিক আছে?
আচ্ছা,
আবার এই ডিজাইনের দুই পিস নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে একটা, এখান থেকে একটা, দুই পিস নিলে পনেরোশো টাকা মাত্র, দুই পিস পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা বাটার এটা একেবারে আমার তো এখানে যা আছে তা স্টকে যা ছিল এগুলো ক্লিয়ার হয়ে গেছে, এগুলোর মধ্যে অফারটা দিয়ে দিছি। আবার আপনি ফুলের মধ্যে দুটা তো গেলে দুইটা একসাথে হলে দিতে পারবো না, আপনি এটা একটা নিতে হবে, এটা একটা নিতে হবে, হ্যাঁ এটা একটা, এটা একটা নিতে হবে, অথবা এটা একটা, এটা একটা নিতে হবে, এরকম মধ্যে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার কথাটা বুঝতে পারছেন?
দুই পিস পনেরোশো।
দুই পিস পনেরোশো। আপনি এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, অথবা এখান থেকে একটা নেবেন, অথবা এটা এখান থেকে একটা নেবেন, ঠিক আছে?
ওকে, দুই পিস পনেরোশো, পনেরোশো।
দুই পিস পনেরোশো টাকা, একেবারে বাটা রেট।
ওকে, হুম হুম, জি,
ব্লেন্ডার, টোস্টার, ব্লেন্ডার আর টোস্টার মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? চালু দুটোটা রানিং, মাত্র এক হাজার টাকা। Moulinex made in France, price পড়বে ফিক্সড প্রাইস এগারোশো টাকা। পাড়ে থাকবে দুইটা। ভাইয়া একটা ফ্রাইদান আছে, এটাও পুরো মুখটা পাই নাই, এটা প্রাইস পড়বে সাতশো টাকা। গ্লাসটা পাইছি পুরো ইয়াটা বা এগুলো হার্ডওয়্যারের দোকানে পাবেন। এটা প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো টাকা। একটা ছোট একটা কিমা মেশিন মাত্র দুই হাজার টাকা।
হুম হুম,
এটা তিন লিটার কিমা মেশিন, এটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ভাইয়া।
ওকে, তিনশো।
এখানে কফি মেকার প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা।
জি
ভাইয়া রাইস কুকার মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
জি,
যাতে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে, সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ চালু। ওকে,
টোস্টার মাত্র চারশো টাকা।
চারশো।
মনিটর মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো ম্যাক্সিমাম আমার থেকে এগুলো চার পিস নিতে হবে ভাইয়া, চার পিস নিতে হবে তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
হুম, তিনশো পঞ্চাশ। কয় পিস আছে? আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আবার আবার এগুলো নষ্ট ভাইয়া, মাটি থাকলে আপনার, স্বর্ণ থাকলে আপনার, এটা বলে দিচ্ছি, ঠিক আছে?
নষ্ট।
পরে আপনি নিয়ে গেছেন কিছু জানেন না, আপনি আমার গালি গালাজ করলেন, তাহলে তো হলো না, এগুলো তো বোকামি কাজ, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখানে একটা ইউনিক একটা গড়ি আছে মাত্র এই বারোশো টাকা, যান বারোশো টাকা।
হুম, বারোশো।
এখানে একটা ফ্যান আছে মাত্র এক হাজার টাকা, টেবিল ফ্যান, আবার চার্জার ফ্যান না।
টেবিল ফ্যান, হুম,
তারপরে এখানে একটা ফ্যান আছে মাত্র পাঁচশো টাকা, মাত্র সম্পূর্ণ রানিং, মাত্র পাঁচশো টাকা।
বক্স ফ্যান, চলে চলে চলে। আচ্ছা, পাঁচশো।
ভাইয়া এখানে কতগুলো টর্চ আছে
বস্তার ভিতরে কি খাজানা? টর্চ। হ্যাঁ, ও জ্বলে তো এগুলো। হ্যাঁ, জ্বলতেছে।
দেখছেন, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো করে।
হ্যাঁ পাঁচশো টাকা। কয় পিস?
দুই পিস নিলে এক হাজার টাকা। এগুলো ম্যাক্সিমাম দুই পিস দিতে হবে, এক পিস দিব না।
দুই পিসের সাথে চার্জার, দুইটা চার্জারও থাকবে,
চার্জার সহ দিয়ে দেবো দুইটা, দুইটা চার্জার দিয়ে দিব, প্রাইস পড়বে এক হাজার টাকা। দুই পিস, দুই পিস এক হাজার, দুই পিস দিতে হবে ভাইয়া।
মিনিমাম দুই পিস নিতে হবে।
আর অন্যান্য মাল নিলে একটা দিতে পারবো, অন্যান্য মাল নিলে।
ও আপনার কাছে অনেকগুলো আছে না? ওকে, বুঝতে পারছি।
ভাইয়া এখানে মোটর আছে দেড় ইঞ্চি,
ওয়াটার পাম্প,
এগুলো বক্স যেরকম মালও সেরকম, দেখছেন কাঠের বক্স মাত্র চার হাজার টাকা, দেড় ইঞ্চি, মুখ হলো দেড় ইঞ্চি, দুই ইঞ্চি চার হাজার দুইশো টাকা।
তাই কাঠের বক্স। হুম হুম জি, আচ্ছা।
ভাইয়া এখানে একটা সাউন্ড বক্স আছে, এখানে ভাইয়া ব্লুটুথ নাকি কিসের আমি সে বুঝতে পারছি না, ঠিক আছে?
হুম হুম হুম
যারা বুঝেন তারা নিয়ে, আমি প্যাকেট সহ দেখা দিচ্ছি।
জি,
হ্যাঁ এটা রানিং আছে, রিমোট টিমোট সবগুলো বক্স আছে, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
হুম এক হাজার।
ফিলিপসের একটা আয়রন আছে, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, ব্লোয়ার
একটা ব্লোয়ার আছে, হ্যাঁ মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার। হুম, ভাঙে নাই। হ্যাঁ
ভাইয়া ফ্রাই প্যান মাত্র এক হাজার টাকা করে পার পিস, এক হাজার টাকা, ছাব্বিশ সিএম এর, ঠিক আছে?
জি, হুম হুম পার পিস। হুম,
তেল খরচ মানে যারা
কম তেলে ভাজা করবে।
তাদের জন্য প্রাইস পড়বে কত?
এক হাজার।
এক হাজার মাত্র। ভাইয়া এখানে চার পিসের সেট আছে, হ্যাঁ এগুলো প্রাইস পড়বে চার হাজার টাকা।
জি,
প্রেসার কুকার সাতশো টাকা। ভাইয়া এগুলো নিলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, এসে নিয়ে যেতে হবে, এসে নিয়ে যেতে হবে, এগুলো কুরিয়ারে দিব না, ভেঙে যাবে।
হুম হুম হুম
এটা নিলে শুধুমাত্র এই আঠারোশো টাকা একদম।
এটা কি
এটা হলো ভাইয়া এই ধরেন আপনারা কি বলেন বারবিকিউ রেস্টুরেন্ট, বারবিকিউ ভাজা করার জন্য, হ্যাঁ কারি কুকারের মতো আর কি, ঠিক আছে?
না একসাথে মানে অনেক কিছু ভাজা করার জন্য, মানে মাঝখানে মাছ ডিম এটা একটা সব এরকম আর কি।
কারি কুকারের মতো, কারি কুকার ধরতে পারে।
কত বলছেন এটা?
মাত্র আঠারোশো টাকা ভাইয়া, বক্স আছে, আঠারোশো টাকা প্রাইস করবো।
আঠারোশো।
ভাইয়া একটা রুটি মেকার আছে অপরিষ্কার, আমার এখানে এসকারা মাল, আমি আমার ফ্রেশ করে তৈরি করবো আপনাদের জন্য, আপনারা নিয়ে ফ্রেশ করতে হবে।
হুম হুম
এটা আবার আলাদা, ঠিক আছে?
হুম
এটা আলাদা, আমি বলে দিচ্ছি। এটা ডিজাইনটা দেখেন, ঠিক আছে? মাল চালু আছে, এটা পরিষ্কার করতে হবে আপনার থেকে, আমি বলে দিচ্ছি।
হুম
এটা মাত্র কত?
কত?
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা মাত্র।
বারোশো।
একটা ফ্রাই প্যান আছে ভাইয়া মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা মাত্র।
হুম, তেরোশো।
ভাইয়া এখানে একটা পায়ের একটা থেরাপি আছে, প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা।
জি, হুম, ইলেকট্রিক ওভেনটা ভাইয়া এই ছোটো
ছোট ইলেকট্রিক ওভেনটা মাত্র এক হাজার টাকা, নশো টাকা, নশো টাকা।
এক হাজার নয়শো।
ভাইয়া এখানে একটা ইয়ে আছে, ডিফায়ার আছে, প্রাইস পড়বে আড়াইশো টাকা।
ডিপ ফ্রায়ার। ওকে, হুম,
ভাইয়া স্টিলের ব্লেন্ডার মাত্র চোদ্দশো টাকা,
হ্যাঁ, চোদ্দোশো।
স্টিলের ব্লেন্ডার মাত্র চোদ্দশো টাকা, বাটি দুইটা মাত্র চোদ্দশো টাকা স্টিলের ব্লেন্ডার।
বাটি কয়টা আছে? ওকে,
ভাইয়া ব্লেন্ডার দুটা
দুইটা।
একটা কিমা মেশিন দুটা, একটা কিমা, একটা জুস, একটা মশলা, মানে মেশিন দুটো আছে মোট।
হুম জি আচ্ছা হুম হুম
কিমার জন্য একটা আলাদা, জুসের জন্য আলাদা, মশলার জন্য ভিতরে একটা আলাদা।
জি
এই দুইটা প্রাইস পড়ে শুধুমাত্র আঠারোশো টাকা। মানে অফারটা একটাই আছে, মানে আর নাই, ঠিক আছে? মাত্র সাতশো টাকা নেন, নিয়ে যান।
সাতশো।
আর স্টক অফার, মানে স্টক অফার আজকে শুধু, মানে স্টকে যা আছে সবগুলো আপনাদেরকে দিয়ে দিব।
দোকান খালি খালি অফার।
হ্যাঁ, কালি অফার, যাতে যেটা পছন্দ মাত্র দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, যার থেকে যেটা পছন্দ স্ক্রিনশট মারবেন শুধু।
হুম হুম
দুই হাজার, এটা পঁচিশশো টাকা, ঠিক আছে? এগুলো দুটা নষ্ট, ঠিক আছে? এগুলো কাজ করাতে হবে, টুকটাক কাজ করাতে হবে।
হুম
প্রাইস পড়বে এক হাজার টাকা করে, ঠিক আছে?
এক হাজার। হ্যাঁ
কাজ করাতে হবে বল দিচ্ছি। এটা নতুন দুস্টার প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার।
আসেন ভাইয়া, সব পিসে ভাইয়া পাঁচশো টাকা, এক হাজার টাকা,
পাঁচশো। হুম
এক হাজার টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা।
তিনশো। হ্যাঁ হুম
তারপরে এখানে আছে লাইট পাঁচশো টাকা,
লাইট সবুজগুলো কিন্তু মেটাল।
আটশো টাকা, মেটাল, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল। এটা ছশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো টাকা, মেটালের, সম্পূর্ণ মেটালের।
প্লাস প্লাসটা খুলে দেখেন, একটা খুলে দেখেন, প্লাসটা সুন্দর কিন্তু।
ফ্লাক্স শুধুমাত্র আটশো টাকা।
প্লাস অথবা পানিও রাখতে পারো, পানি পট হিসেবে ব্যবহার করতে পারো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে। আচ্ছা যান, এবার যেহেতু বিদায় অফার, প্রাইস শুধুমাত্র কত জানেন?
হুম কত?
এটা কত রেট দিছি? পাঁচশো টাকা না?
পাঁচশো বল, পাঁচশো বলছেন।
এটা নিলে পাঁচশো টাকা যান, এবার দিলাম পাঁচশো টাকা, সরি এটা ছয়শো টাকা, বলে বলে হয়েছি ছয়শো টাকা।
পাঁচশো। হ্যাঁ পাঁচশো, ছয়শো। হুম
এগুলো ভাইয়া যতক্ষণ আছে আমি আপনার ততক্ষণ দিতে পারবো। এগুলো মানে আছে এক পিস এক পিস, আপনারা যদি পরে যদি নক দেন, যদি না পান সেটা আমার কিছু করার নাই, যে আগে নক দিবে সে আগে পাবে।
আচ্ছা
পাঁচশো টাকা স্টক অফার, মানে এটা স্টক আউট করবো যে।
হুম
এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো টাকা।
জি
আর দামটা একটু খেয়াল রাখবেন, আমার দাম সবগুলো মনে থাকে না, ঠিক আছে? দাম সবগুলো মনে থাকে না, আমার তাই আবার ভিডিওটা দেখতে হয়। আপনার ভিডিওটা দেখে সুন্দর করে দেখেন, লকটা দিবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
এটা নিলে কোরবান আসতেছে, আমি দামও বাড়াবো না, মাত্র সাতশো টাকা।
হুম এটা একটু ভালো ভালো করে বলে দিই আমি। এখানে কয়টা জিনিস আছে?
এক দুই তিন চার পাঁচ ছয়,
ছয়টা। কাঁচিটা কই?
কাঁচিটা ভিতরে।
এটা চাপাতিটা তোলেন, এই যে ভেতরে একটা কাঁচি আছে।
ভাই এগুলো অনলাইনে আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আপনি কি সেটা জানেন?
আটশো পঞ্চাশ বিক্রি করে। হ্যাঁ না আপনি করতেছে।
নশো টাকা বিক্রি করে, আমি সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
আপনি বলছেন সাতশো।
সাতশো।
ওকে,
তো তবু বলে ভাইরা বলে যে ভাই আমরা তো দাম বেশি বলতেছেন না, এগুলো স্বাভাবিক বলে।
দাম বেশি, দাম
আর আমি বলে দিচ্ছি আমার এখানে সবগুলো স্ক্র্যাপ মাল, এগুলো কোনো শিবের মাল না। আমি আপনাদেরকে বারবার বলতেছি, আমরা যেমন নেক্সট টাইম থেকে গালিগালাজ না করে, যদি দাম বেশি হয় অ্যাভয়েড করবেন, ঠিক আছে? আমি দাম কম দেওয়ার চেষ্টা করি, তবু যেহেতু বেশি দাম দিয়ে কিনতে হয় সেই হিসাবে আমার দাম বেশি বলতে হবে, ঠিক আছে?
হুম
ভাই স্কেলটা নিলে গ্লাসের আপনাদের লিখছে নিলে নিতে পারেন, প্রাইস পড়বে কত? এক হাজার টাকা, এক হাজার টাকা ভাইয়া, মাত্র ছশো টাকা হবেন, ছশো টাকা ক্লিয়ার ভাইয়া, লাগবে না।
এক হাজার, হ্যাঁ ছয়শো। ভিউয়ার্সদেরকে বলি, আসলে রাহাত ভাইদের কিন্তু নিজের দোকান, দোকান কিন্তু ভাড়া দিতে হয় না। তো ওই হিসেবে আমার যতটুকু ধারণা বা আমার মনে হয় যে রাহাত ভাই অন্তত চেষ্টা করে জিনিসগুলো কম দামে দেওয়ার। তো বাকিটা আমরা, তবে আমি তো কাস্টমার রাহাত ভাই, আমি তো কাস্টমার না, না আমি তো আপনার থেকেও মাল কিনি, আমি সবার থেকে মাল কিনি, আমি কাস্টমার, আমি তো দাম বেশি বলবো ভাই, আমি দাম বেশি দাম কম বললে তার হলো না।
হ্যাঁ আপনারা তো মাল নিছেন আমার থেকে। না না আপনার আপনি যে আজকে ভিডিও করছেন কোন মালটার দাম বেশি মনে হয়েছে আপনার, আপনি সেটা বলেন আমাকে।
জি না, আমার মনে করেন দাম বেশি মনে হলো না, কিন্তু আমি তো কাস্টমার, আমি চাইবো যে আপনি এটা দুই হাজার টাকা বলছেন, আমি চাইবো যে কীভাবে এটা আঠারোশো টাকায় কিনা যায়।
হ্যাঁ অবশ্যই।
এই জন্য আমি বলবো যে
না না আমার এখানে সবগুলো ফিক্স প্রাইস দেয়া,
না না, এই জন্য আমি কাস্টমার হিসেবে আমি বলবো যে ভাই দাম বেশি, রাত ভাই দুশো টাকা কম রাখেন না, কিন্তু আপনি না পারলে আপনি দেবেন না,
হুম না পারলে দেবো না, যে আমাকে সেটা ডিস্টার্ব করো তবে আমাকে লাভ নেই, কারণ আপনি মালটা নিবেন না, আপনি আমার সাথে দামাদামি করলে আমার টাইমটা, আমি যারা নিবে তারা তো আরো পিছনে পড়ে যাবে, মেসেজের ক্ষেত্রে ওরা পিছনে পড়ে যাবে, আপনাকে আপনার সাথে যদি দামাদামি করি আমি সে সুযোগ পাবো, ঠিক আছে?
মানে যে কিনার শেষ সে সুযোগটা পাবে না, এই তো সুযোগ পাবে না। ওকে, তো
আপনি যদি আমার সাথে যদি দামাদামি করেন আপনার বড় লিস্টে ফেলাই দিব, সব কথা। কারণ কি বলতে হবে, আপনি মেসেজ দিচ্ছেন, এখানে আরো শত শত মানুষ মেসেজ দেয়, আপনার সাথে কথা বলতে বলতে ওরা পিছনে পড়ে যায়।
হ্যাঁ হুম হুম তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কি দামাদা দামাদামি করার জন্য হলে নক দেওয়ার দরকার নাই।
একেবারে ফিক্স প্রাইস বল দিছি, হ্যাঁ নক দেওয়ার দরকার নেই আমাকে।
ওকে ফাইন, এটাও ভালো কথা, কারণ যে নক করবে তারও সময়ের মূল্য আছে, রাহাত ভাইয়েরও সময়ের মূল্য আছে।
ওকে ভাই, হুম মূল্য আছে, আমি যা পারবো তাই তো বলতেছি, আপনার সাথে তো আমি দামে দামে করার জন্য এগুলো বলতেছি না।
ওকে ফাইন, সুন্দর কথা। তো ভিউয়ার্স, আপনার যে জিনিসটা লাগে থেরাপি রয়ে গেছে।
ভাই একটা থেরাপি মেশিন দেখা দিই, থেরাপি এদিকে আসেন ভাইয়া,
ওকে জি, ও না, এটার উপর দাঁড়াইতে পারবেন না, এটা বসে ব্যবহার করতে হবে।
বসে করতে হবে, আমি দাঁড়াই করলে সমস্যা নেই। আবার
আপনার দোকান সহ কাঁপতেছে ভাই। ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা ভাই আবার চারে থাকবে, ঠিক আছে? এটা একেবারে ফিক্স হয়ে গেছে, আমার বাসায় একটা আছে, আমার জন্য নিয়ে গেছে আর কি।
জি জি হ্যাঁ
এটা ভাই একটা আছে, তারা একটা বিক্রি হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি হুম
এটা শুধু চারে আটকে থাকে, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম
এটা চারে আটকে থাকবে। এটা প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো টাকা।
বাইশশো।
মানে এটা কি আমি বলে দিচ্ছি, মানে পরে বলবেন না যে ভাই এটা তো আপ ডাউন করে না, চার থেকে পাঁচ যায় না, চার থেকে তিন আসে না।
হুম
আমি এটা আপনাকে বলে দিচ্ছি বা এটা চার থেকে কোনো নির্বিষ হবে না।
হুম
আমি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর আমাকে নক দিবেন।
হুম
ভিডিও অর্ধেক দেখে হুট করে নক দেওয়ার পরে ওই অবস্থাটা এরকম হয় না, আবার মাথা হাত দিয়ে ফেল।
হুম আচ্ছা ওকে ভিউয়ার্স, আপনার যে জিনিসটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আমি আরেকবার লোকেশনটা বলে দিই, এই যে শাহ আমানত পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন, পাম্প বরাবর অপোজিট পাশে রাহাত ভাইয়ের দোকান, আর এটা হচ্ছে ভাটিয়ারী বাজারের একটু দক্ষিণ পাশে চট্টগ্রামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।